শহরের কোলাহল আর ব্যস্ততা থেকে কয়েকটা দিন দূরে থাকতে চেয়েছিলাম। গন্তব্য ছিল Lungchu, উত্তরবঙ্গের এক ছোট্ট পাহাড়ি গ্রাম, যেখানে সময় যেন একটু ধীরেই চলে। এনজেপি স্টেশন থেকে একটা সাদা স্করপিও জিপে করে শুরু হয়েছিল আমাদের যাত্রা। চারপাশে কুয়াশায় ঢাকা পাহাড়, মাঝে মাঝে কাঞ্চনজঙ্ঘার ঝলক, যেন স্বপ্নের মতো। প্রায় 5 ঘন্টার পথ পেরিয়ে যখন Lungchu Skyline রিট্রিটে পৌঁছলাম, মন ভরে গেল। কাঠের ঘর, সামনে ছোট্ট বাগান, আর দূরে দেখা যাচ্ছে বরফে ঢাকা পাহাড়ের চূড়া। রুমটা ছিল খুবই আরামদায়ক, খোলামেলা, পরিষ্কার, আর বারান্দা থেকে কাঞ্চনজঙ্ঘা একেবারে চোখের সামনে। খাবারের কথাই বা কি বলবো, দুপুরে গরম ভাত, আলু ভাজা, ডাল আর পাহাড়ি সবজি, একেবারে ঘরের মতো স্বাদ। বিকেলে চায়ের কাপ হাতে আমরা বসেছিলাম বারান্দায়। চোখের সামনে সূর্যটা ধীরে ধীরে পাহাড়ের পেছনে হারিয়ে যাচ্ছিল, আর মনটা আরও বেশি জুড়িয়ে যাচ্ছিল। রাতে ছিল ক্যাম্পফায়ার, হালকা ঠান্ডায় আগুনের উষ্ণতা, গান, গল্প, যেন পুরনো বন্ধুদের সঙ্গে কাটানো এক অমলিন সন্ধ্যা। এটা একটা হোমস্টে হলেও আমার কাছে এটা হয়ে উঠেছিল হোম। Lungchu Skyline Retreat শুধু থাকার জায়গা নয়, এটা একটা অনুভব, একটা অভিজ্ঞতা। যদি কখনো প্রকৃতিকে একটু কাছ থেকে ছুঁতে চান, নিজেকে একটু খুঁজে পেতে চান, তাহলে একবার চলে যান লুংচুতে। আমি কথা দিচ্ছি, ফিরে আসতে মন চাইবে না।